তোমার ভাই বলছে, হ্যাঁ তোমার লোক এটা ভালো করে বান্ধে নাকি? আমি বলছি লোক আবার কি বলে, বলছে ও তো দাঁত বের করে আছে, তো বন্ধ করবে। আমি আবার দেখছি সেদিন, দেখে আমাকে আবার জিজ্ঞাসা গড়ে গেছিলি।
আইসা আমার বাগান গেছে, ওই কাকি একা তো বলছে ছাগল তার কারণে আমরা কাকি বলছে তোমার ছাগল দুটোকে দেখো আমি আসতেছি। আর ছাগল দুটো দিলে ওই পারে দৌড়, আমার তিনজন মিলে ঠেকিয়ে আনছে। এখন ওকে দিয়ে আসবো আমি।
পড়াইতে পারে, লিখাইতে পারে।
কবে থেকে তো পড়া।
ওর মাই ওকে লিখাইতেছে পড়াইতে, আবার দেয়া লাগবে। এই যে আমার সবজি খিচুড়ি রান্না করছি সকাল সকাল। আজকে সবজি খিচুড়ির নাস্তা হবে সকালবেলায়। কেমন হয়েছে ভিডিওটা সবাই জানাবেন। অনেক রকমের সবজি দিয়েছিলাম। দাঁড়া, এই আর ওই এই আর মোবাইলটা নিয়ে তো আমার কাছে, তারপর তোর বাপকে আজকে বলবো। এই মোবাইলটা নেই, এ তোকে উঠা লাগবে না, যা তুই। তোর ভয় কাকে বলে আমি তাই দেখি।
তুমি পানি দাও, আমি ভিডিও করতেছি। ওই যে ওই যে
বেরোছিস যা,
দেখ দেখ।
ঝোলাই দিতে হবে, কালকে ঝোলাই দেবো। আরে
বলো ছাগল করো আর কল পাখিগুলো করো। আমি আমি করি না। কয়লার চা, কয়লার চা, কয়লার চা। তাদের পশমগুলো উঠছে কেন আম্মু? নাকি চুলকাচ্ছে এই জন্য ফাঁকা হচ্ছে?
এখন পশম উঠবে, পরে আস্তে আস্তে আবার বড় পশম বেরোবে।
পরে আবার মেজো ভাইয়ের ই দিয়া মেজো ভাই সহ করছি।